মোহনবাগান জুনিয়র টিমের প্রোডাক্ট অমিয় ঘোষ ম্যানেজার ছিলেন, নাসিম কোচ ছিল, সেখান থেকে তুমি উঠে এসে একটা দলে নিজেকে মোটামুটি মানিয়ে নিয়েছো। তুমি বর্ষসেরাও পেয়েছিলে একটা মোহনবাগান দিবসে তিন বছর আগে, আমি যদি ভুল না করি। কতটা কঠিন ছিল তোমার জার্নি, কারণ তুমি তো কোভিডের মধ্যেও পড়ে গিয়েছিলে একটা সময়।
হ্যাঁ, যে টাইমটায় কোভিড হয়েছে ওই টাইমটাতে আমি বর্ষসেরা হয়েছিলাম, যে বছর মোহনবাগানে ছিলাম। তো তারপরের বছর থেকে আর কি আর তো জুনিয়র লেভেল হয়নি। তারপরে আমি বিএসএসে আমি এ খেলি, তোমার কলকাতা লিগ ফার্স্ট আমি শুরু করি, তখন গৌতম স্যার কোচ ছিল। তো সেই সিএফএল খেলার পর থেকেই আমি তারপরে সন্তোষ ট্রফি, তারপরে চেন্নাই আইএসএল, তারপর মোহামেডান। জার্নিটা তো কঠিন ছিল, কিন্তু মানে ভগবান সাথে আছে, সেই জন্য একের পর এক অপরচুনিটি আমার কাছে আসছে, সেগুলো আমি ব্যবহার করার চেষ্টা করছি।
সজল, তোমার বাড়ি তো উত্তর চব্বিশ পরগনা না, গড়িয়ায় বাড়ি।
না, আমার এখানে বাড়ি গড়িয়াতে বাড়ি। হ্যাঁ, সাউথ চব্বিশ পরগনা।
একেবারে ছোটবেলায় কার কাছে খেলা শিখেছ?
আমি একদম ছোটোবেলায় এভিনিউ সম্মিলনীতে প্র্যাকটিস করতাম, রবীন্দ্র সরোবরে।
অ্যাভিনিউ সম্মিলনী। আচ্ছা
হ্যাঁ, তারপর ওখান থেকে আমি দুর্বারে দুর্বারের হয়ে নার্সারি খেলেছি।
আচ্ছা,
তারপর ওখান থেকে আমি মোহনবাগানে under fifteen I league Nasim sir আমাকে নিয়ে এসেছিলো। তারপর মোহনবাগানে তিন বছর ছিলাম।
শঙ্কু কি তখন দুর্বারের সঙ্গে যুক্ত ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন শঙ্কু স্যার ছিল, শঙ্কু স্যার, বিশ্বজিৎ স্যার, এরা সব ছিল।
শঙ্কু, এই যে জার্নি যে তোমার, তুমি সবচেয়ে আর কার কার কাছে তুমি কৃতজ্ঞ এবং সবচেয়ে কঠিন মরশুম কোনটা ছিল?
আমি আমার মানে আমার জীবনে যত কোচ এসছে সবাই আমাকে সঠিক গাইড করেছে। এখন এখন কার নাম নেবো কার নাম নেবো না, মানে সবাই আমার কাছে খুব গুরুত্বপূর্ণ।
আজকের ম্যাচ নিয়ে কি বলবো?
আজকে ম্যাচ অনেকদিন পর আমরা জিতলাম, তো এই অনেকদিন পর তো এই তিন পয়েন্টটা আমাদের খুব দরকার ছিল।
আটটা ম্যাচ পর জয় হয়েছে।
সবাই আমরা এই তিন মানে একটা জেতার আমরা মানে উইনিং টেস্টটা আমরা নিতে চাইছিলাম, তো আজকে জিতেছি, খুব ভালো লাগছে। আমরা চেষ্টা করবো এটা কন্টিনিউ রাখতে, কারণ আমাদের C F L main target, Durand cup তো শেষ হয়ে গেল অলরেডি, তো আমাদের এখন ফোকাস সিএফএল।
সিএফএল এ তোমাদের যেটা অসুবিধা হচ্ছে, নতুন প্লেয়ার নেই, ভূমিপুত্র নিয়মের জন্য একটা সেট ছিল যেটা গত বছরের আউটস্টেশন প্লেয়ার যাতে ছিল, এই সেইটা এটা ওভারকাম করার ব্যাপারে কতটা আত্মবিশ্বাসী?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো এটা তো কি বলতো, আমরা তো মানে আমাদের যারা আছে বাঙালি ছেলেরা সবাই খুব মানে বাচ্চা ছেলে, প্রথম বছর সিএফএল খেলছে, মানে প্রথম বছর কলকাতা মাঠে খেলছে অ্যাকচুয়ালি, তো তাদের কাছে ব্যাপারটা কঠিন, তো সেটা নিয়ে আমরা ডিল করছি এখন।
ঠিক আছে।